হ্যাঁ যাও ভাই, যাও ভাই, যাও ভাই, যাও ভাই, ঢোকো।
যাও যাও যাও।
ধীরে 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 যাক, ধীরে ধীরে যাক। ভাবি কান্নাকাটি করেন না। দেন ভাই, একবার হয়ে পাশে দেখো। আরে বিয়ে রে তো কালকে যাবো, কালকে যাবো না?
কালকে যাবো, কালকে যাবো।
আপনারা কালকে সকাল সকাল যান।
হ্যাঁ, কালকে সকাল সকাল।
আপনি কি পানি হলেন?
সামনে মেয়ের ভাই, মেয়ের বাপ, মেয়ের ভাই, ছেলের ভাই, গার্জিয়ান সামনে আসেন। পরিচয় করে দেন, পরিচয় করে দেন, পরিচয় করে দেন।
বাজান, আমি তো বাপ চিনই, এই যে আমার ছেলে।
সালাম করেন জামাই।
উকিল বাপ কই গেছে?
উকিল বাপ গেছে বাইরে গেছে, ওই যে খিচুড়ি পাকাইতেছে মোরা।
আচ্ছা,
আর এই যে ছোট বাচ্চা।
আচ্ছা, সালাম করেন জামাই বউ, সবাই সালাম করেন।
সালাম করো, সালাম করো,
সালাম করেন, সালাম করেন না কে?
ওই হসুরের সালাম করো।
আরে আমরা
বিদেশ থেকে মাথা নষ্ট
হইছে মামু।
হ্যাঁ বহ ভাই, বহ বহ
সালাম হইছে।
হইছে, ভালো করে করো। এই বড় ভাই, বড় ভাইরে সালাম করো, বড় ভাইরে সালাম করো।
আচ্ছা, সালাম লাগলো, বাইতে থাকো। থাক থাক, খারাপ, দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
আর ওই যে ভাই, ওটা হচ্ছে তোমার হালিক।
হ্যাঁ, হালির
ওটা তোমার হালিক।
হাত উড়ায় দেন, হাত উড়ায় দেন।
এই যে জীবন,
হাত উড়ায় দেন, হাত উড়ায় দেন।
হাতটা দাও।
ছেলের বাড়ি গার্জেনের হাত নেন।
ভাই মোতালেব ভাই কেউ দেখেন ভাই, এই যে আমার বোনটা আসলেও ওরা আমরা কষ্টে থাকি দেখতেই নেই। আপনার বাইরে আসলেও আমাদের পছন্দ হয়েছে, আপনাদের ব্যবহার ভালো লাগছে, তার কারণে আমার বোনটা আপনাদের হাতে তুলে দিলাম। আজকে থেকে মান সম্মান সবকিছু আপনারা দেখে নেবেন।
সমস্যা নাই, আজকে থেকে আপনি আমার বিয়াই। হ্যাঁ, আপনার বোন মানে আমাদের বোনের মতনই আমরা দেখে শুনে রাখবো।
আর এখানে যাই কিছু হয়েছে এগুলো আমরা মনে রাখেন, আপনারা মনে রাখেন না।
মালা বদল করেন, মালা বদল
এই করো, মালা বদলটা করো।
হ্যাঁ, মালা
জামাই মালা খোলাও তুমি।
এই ভাই মালা দাও, ভাবিরে মালা দাও, ভাবি তোমারে দিব।
দাও মালা দাও।
ভাবি কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, স্বামীর ঘরে যাওয়া লাগবে না।
ঠিক করে দেন
কান্নাকাটি
ঠিক করে দেন। হ্যাঁ, ওইসে লয়েন লয়েন লয়েন।
ভাই লো লো, বেলা পড়ে যেতেছে, বেলা পড়ে যেতেছে, লো।
যাও যাও,
যান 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 যান।
আরো আরো।
কান্দিস না।
হ্যাঁ যান যান, হ্যাঁ ভাবি যান যান। এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই।
ধরো না তুমি।
যা মা যা।
এই ভাই তুমি ভাবির হাত ধরে থাকো, হাত ছাড়ো না।
বাপের বাড়ি, বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি আসল।
হাত ধরে থাকো, ভাই লসে তুমি ভাবির হাত ধরো, হাত বাড়াল ধরো।
শ্বশুর বাড়ি আসল।
আরে এই না, খোলো না। ধরো ধরো।
স্বামীর বাড়ি আসল বাড়ি, যাও।
যাও যাও, গাড়ি আছে।
কান্নাকাটি করেন না,
আমি যাবো না,
আমাকে বাড়িতে আপনি অনেক সুখী থাকবেন।
আমি যাবো না।
আমার ভাইয়ের টাকা পয়সার অভাব নাই, তুমি যখন যেটা চাইবা ভাবি তোমার। আরে ভাবি,
আরে আমরা কালকেই তো
আরে ভাবি পাগলামি করো না, কান্নাকাটি করো না রে ভাবি। স্বামীর ঘরে হলো মেয়েদের আসল ঠিকানা।
আমরা কালকেই যাই, কালকেই তো যাই। এরকম করে।
ও গাড়ি কো গাড়ি, ভাই গাড়ি আগান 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 আগান। ভাবি কান্নাকাটি করেন না, স্বামীর ঘরে একদিন একদিন যাওয়াই লাগবো।
গেটটা আমি খুলে দেই, গেট খুলো,
আহেন, খোলেন খোলেন,
না,
গেটটা খোলো, গেটটা খোলো।
হ্যাঁ
যাও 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 যাও, নিয়ে যাও
যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, ধরেন।
ভাই উঠা, ভাই উঠা, ভাই আগে উঠো।
হ্যাঁ হ্যাঁ, যাও ভাই, যাও ভাই, যাও ভাই, যাও ভাই, ঢুকো।
যাও যাও যাও,
যাক, যাক, ধীরে ধীরে যাক, ধীরে ধীরে যাক। ভাবি কান্নাকাটি করেন না। দেন ভাই, একবার হয়ে বসে যাবো। আরে বিয়ে রে তো কালকে যাবো, কালকে যাবো না,
কালকাই যাবো, কালকাই যাবো।
যাইতে যাইতে যাইতে।
আপনারা কালকে সকাল সকাল যান।
হ্যাঁ হ্যাঁ, কালকে সকাল সকাল আমরা।
আমি বিয়ে করব না।
চলো যাও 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 যাও।
কারে বোনকে ডাকবো?
এই বিয়ান, এই আপনি কি পাগল হলেন? হ্যাঁ যান যান, যাইতে দেন। আপনি এরকম করলে কেন হবো?
আমার সামনে
হ্যাঁ যান।
ভাই সাহেব ভাই, কোন আমরা কয়দিন যাবেন আমরা জানা দিয়েন ভাই, জীবন বেড়ে কোন কালকে বউ বাজার
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিয়াই, হ্যাঁ বিয়াই, তাহলে আল্লাহ পাক যদি আপনারা কালকে তাহলে কদিন পর যাবেন?
আমরা আইতাছি ভাই, যাইছি আমরা ভাই।
তাহলে আপনাকে বউ বাজার দাওয়াত রইল।
ওই কান্দিস না, বিয়ে আমরা কাল আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আইন।
কালকে আইতাছি, তুই কান্দিস না।
গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
যাও আমি আইতাছি, যাও।
আরে গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
আরে ভাবি এত চিল্লাচিল্লি করেন না। এই ড্রাইভার সাহেব যান তো ভাই,
আমি যাবো না ভাইয়া,
যান যান।
আমি যাবো না, আমি যাবো না।